আমি জুয়াদ তুমি একটা অন্ধ মানুষকে রাস্তা পার করে দিয়েছিলে আদরে যতনে হতে পারে তোমার জিন্দগির সেজদা আল্লাহর পছন্দ হয় নাই তোমার রোজা আল্লাহর পছন্দ হয় নাই কিন্তু তুমি একটা আন্ধা লোকরে যে হাত ধরে তার গন্তব্যে পৌঁছে দিয়েছিলে তোমার এইটা এমন পছন্দ রবের হইছে হতেও পারে বলতেও পারে তিনি এই আমার একটা চোখ ছাড়া হাতে ধুইরা রাস্তা পার করে দিছিলি আজকে তোর পুল পার হওয়ার সময় আমার তোর ওই আমলের কথাটা স্মরণ হইছে বান্দা আমার বান্দার হাত ধরে রাস্তা পার করেছিলি আজ আমি আল্লাহ তোর হাতটা ধরেছি নিরাপদে পৌঁছরা তোর উপরে হাত থাক আমি ধরে তোকে দজক পার করে আমার জান্নাতের দরজায় এটার ও শিলায় তরে পৌঁছায় দিলাম হতে পারে তুমি কোনো বন্ধুর সাথে কোনো ভাইয়ের সাথে মুস্কি হেসে কথা বলেছ আল্লাহর রাসূল বলেন আনতাল কা আখাকা বিওয়াজিহিন তালিক এটাও হতে পারে যে তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলছ এটার কারণে রব্বুল আলামিন তোমাকে ময়দানে মাসারে হাসি মুখে কথা বলবে তোমার পরে রহম করবে তোমার জিন্দগির ছোট থেকে ছোট আমলগুলো হতে পারে আল্লাহর জান্নাতে যাওয়া এবং আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমার প্রশস্ত রাস্তা তার মানে হলো কোন কাজ ছাড়বে না তুমি তুমি কোন গুণ আছে না নেকি খালি বড় বড়টা দইরা দইরা করো হ্যাঁ নেকি ছোটগুলাও করবা লা তাহকিরান না মিনাল মা'রুফি শেয়্যা মা'রুফ যত কাজ আছে সব কাজ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা তুমি যদি আজকে ডক্টর ইউনূসের কাছে যেতে চাও দরজা মাত্র একটা সে যখন তার বাগভমনে ঢুকেছে দানে বামে সামনে পিছে যত দরজা ছিল সব দরজা কাটা তারের বেড়া দিয়ে বন্ধ করে দিছে একটা দরজা খোলা রেখেছে তাও গা দাঁড়ায় রইছে চেক কইরা তারপরে ঢুকাইবো আর হাসিনার কাছে ঢুকতে হাসিনার কাছে ঢুকতেই পারতো কয়েকজন ওই হাসিনা হের কাছে ঢুকতেই পারতো কয়েকজন তাও যদি কেউ ঢুকতো অনুমতি নিয়া টিয়া যারা ঢুকছে তাদের কাছ থেকে শুনছি বেশী বেশী ধইরা ওর চেক করে তারপরে ঢুকাইছে তাও ধইরা কইছে গোল গোল কি

কাছে আসার জন্য তুই বাহানা তৈরি করে ফেলা কারণ আমার কাছে ঢোকার দরজা আমি একটা রাখি নাই কতগুলো দরজা তিনি রেখেছেন তুরকুল উসুল ইলা আল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কা আবাদি আনফাসিল খালাইক তুরকুল উসুল ইলা আল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কা আবাদি আনফাসিল খালাইক তার মানে হলো তার মানে হলো আমি আমার নাকে যত শ্বাস প্রশ্বাস ছাড়ি ঘন্টায় কতবার শ্বাস ছাড়ছি তাইলে আমার বছরের হায়াতে আমি কতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছি আপনি আশি বছরের বুড়া আপনার হায়াতে কতবার আপনি শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছেন তুমি তিরিশ বছরের যুবক তুমি কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করেছ এই মাহফিলের সবাই মিলে কতগুলো শ্বাস জীবনে গ্রহণ করলো আর ছাড়লো একজনের জন্য আর একজনের শ্বাস নিতে একটু কষ্ট হলো না এই রহমতের দরজাগুলো মহান মালিক কুদরতি ভাবে খুলে রেখেছিলেন যদি খালি যানজটের সিস্টেম থাকতো একসাথে বৈশাখ হওয়া ঝুল এই যে শ্বাস নিতেছো যার যার অক্সিজেন গ্রহণ করতেছ আর সারতেছ শুধু তুমি না সারা দুনিয়ার সব মানুষ মিলে যতগুলো শ্বাস প্রশ্বাস গ্রহণ করছে আর ছাড়ছে শুধু মানুষ না গরু ছাগল ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে পানির নিচের মাছ হাইওয়ানাত জামাদাত নাবাতাত ওরাও শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছে বলুন তো আওয়াজ করে এই শ্বাস প্রশ্বাসের দরজা কি গনার মতো না অসংখ্য অগণিত পৃথিবীর কোন পৃথিবীর কোন উন্নত উন্নত কোনো প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না না আস্তে করে বলি গেবে জোরে আওয়াজ করে ক পৃথিবীর উন্নত প্রযুক্তি ব্যবহার করেও কি সকল মাখলুকাতের শ্বাস প্রশ্বাস গোনা সম্ভব না সম্ভব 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 জোরে জোরে সম্ভব হাত উঠে এমনি কর না সম্ভব বলো না সম্ভব না এবার শুভার বলার লেগে রেডি হয়ে যাবে ভালো করে একটা শুভান্য বলে সেটা হলো তো আমার মখলুখাতের যেমন গোনা সম্ভব না রাজা ও রাজা বক্সা বক্সা তার কাছে পলসার রাস্তা বগ্জা এত বানিয়েছেন পৃথিবীর সব মানুষ একসাথে যাইতে চাইলে তাই খেতে পারবে কারণ রোদের কাছে পৌলসার বরজা গোনা সম্ভব না এবারেই একটা দরজা বানায় দিবার বলবে তুই আমারে বলছিস আমি পবিত্র যা তোর গুনা ধুয়ে দিলাম সুভান আল্লাহ আরো আসতে করে কান হতে পারে করে তুমি বলেছো মুগ দি আলহামদুলিল্লাহ আল্লাহ বলবে এত হৃদয় থেকে আমার শকর গুজার হয়েছিলি আর আমার প্রশংসা করেছিলি হাসরে তোর বদনাম ঢেকে দিলাম আমি সত্তার তোর গুণগান হবে আল্লাহ আকবার জোর করে বলেন বলতে পারে তুই আমার নামের ধনী আল্লাহ আকবার বলে আমার বরত্ব বর্ণনা করেছিলি যা আমার বরত্বের বহির প্রকাশ সবাকাত রাহমাতি আলা গাজাবি তোর গুণা অনেক আছে কিন্তু তার তুলনায় আমার রহম আমার করুণা মায়া অনেক বড় যা আমার ওই বড় রহম করুণাটা তোকে দিয়ে দিলাম দিয়ে দিলাম হতে পারে এ কারণে তুরকুল উসুলি ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআবাদি আনফাসিল খলায়েক এবার তুমি চিন্তা করো নেকির কাজ সারবানা দরবা জোরে কও বুঝা শুননা কও নেকির কাজ সারবানা দরবা আর জোরে আওয়াজ করে বলো নামাজ পড়া লাগবে কি লাগবে না কারণ নামাজ পড়া কই যাওয়ার রাস্তা জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার রাস্তা রোজা রাখা লাগবে কি লাগবে না কারণ রোজা রাখা আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা জাকাত ফরজ হলে দিতে হবে কি হবে না কারণ জাকাত দেওয়া আল্লাহর জান্নাতে যাওয়ার জোরে আওয়াজ করে বলো হ্যাঁ হজ্জে বাইতুল্লাহ ফরজ হলে করবা কি করবে না কারণ কি হজ্জে বাইতুল্লাহ আল্লাহর কাছে যাওয়ার রাস্তা সকাল সন্ধ্যা জিক্র আজকারের আমল করবা কি করবে না কেন করবে কারণ জিকরুল্লা রবের কাছে যাওয়ার রাস্তা তোমার মুখে তুমি বলবা আস্তা গুফিরুল্লাহ আস্তা গুফিরুল্লাহ অব আল্লাহ আমি আপনার কাছে মাপ চাই তাও করবা কারণ তোমার তওবা কার কাছে যাওয়ার রাস্তা এখানে আজ বসেছ তোমার পেছনের জিন্দেগির গুণার দিকে তাকাইলে আন্দর আন্দার লাগে যদি এমন কোন গুণাগার এখানে থাকো যে আজকে পর্যন্ত শুদ্ধ করে একক তো নামাজ পড়ো না আজকে পর্যন্ত শুদ্ধ করে এক লাইন আল্লাহ কোরআন ছাড়া পড়ো তোমাদের জন্য হৃদয় দিয়ে অনেক বড় রবের আশার বাণী লইয়া হাজির হয়েছি তুমি এখন হাজারো জনতার মজমায় খালি মুখে উচ্চারণ করো এইটুকুন উচ্চারণ রবির জাল্লাত জ্বর রাস্তা আল্লাহ এইটাকে আল্লাহ জাল্লাতি জ্বর রাস্তা দরজা বানায় দিবি তুমি আল্লাহ কে ভালোবাসো তাই আলেমদের সামনে বসো আল্লাহর রসুল বলেছেন তুমি ভালোবাসো কারণ তুমি চাও বলেছেন এটাও তোমার জান্নাতে যাওয়ার রাস্তা তুমি আলেমদের সাথে জান্নাতে থাকবা তুমি নামাজিকে ভালোবাসো তুমি নামাজির সাথে জান্নাতে থাকবা তুমি কোকার কি ভালোবাসো নেককারদের সাথে ডান হাতে আমল নামার নিয়ে তুমি দাঁড়ায় যাবা এটা তোমার জান্নাতে যাওয়ার রাস্তা তুমি বসে বসে চোখের পানি ফেলে কাঁদো তার মানে তুমি তওবা করে গুনাহ ধুইবা চাও তোমার চোখের পানি কান্না তওবা এটা জান্নাতে যাওয়ার রাস্তা এক ফোঁটা চোখের পানির মূল্য কত জানো এমন তাকওয়ার এক ফোঁটা চোখের পানি আর একবার রবের কাছে ক্ষমা চাওয়া আর একটু রবের দিকে পথ চলা তার রবের কাছে এত পছন্দের সাবাকাতে রহমাতি আলা গাজাবি আল্লাহ তাআলা তার গজবার গুসার ভেতরে রহমতের পানি দিয়া ঠান্ডা বানায়া বান্দাকে জান্নাতি বইলা ঘোষণা দিয়া ফিরিস্তাদের বলে এই গোলাম আমার পছন্দের জান্নাতি মুজা হাবা গুনা ছাড়ো মুজা হাবা জস্মানী রথের তাহাবজুত পর মুজা হাবা রাখো মুজা হাবা জোবানি বটকথা ছাড়ো জিখানা ধরো মুজাহাদা যুদ্ধের ময়দানে গিয়েও যদি করা লাগে হাবজিন্দার জন্য ইসলাম জিন্দার জন্য রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি তোমার মুজাহাবা জাহা করার কোনো দরওয়াজা খুলে যায় সব পিছে ফেলে জেহাদি সাবির প্রস্তুতি গ্রহণ করো কারণ যাহাদের প্রস্তুতি যারা গ্রহণ করে না ওরা মুনাফে খুঁজে কবরে চলে যায় ইমান নিয়ে কবরে যেইতে ওরা পারে না মুজাহিদ হওয়ার প্রস্তুতি রাখো যে তুমি হবে মুজাহিদ তুমি হবে জাহাদ ফি সাবির ইল্লার সৈনিক ওজাহিদ ফি সাবিরি মনে রাখবে যুবক তোমার জিন্দগির সব গুনাহ নিয়ে যদি তুমি যুদ্ধের ময়দানে বাতিলের মোকাবেলায় রাজপথে দাঁড়িয়ে যদি তুমি শাহাদাতের নিত্যনিতে জীবন দিতে জিহাদ করতে প্রস্তুত হইতে পারো তো রাসূল বলেছে আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা জিহাদ পর্যন্ত এটা জারি থাকবে চালু থাকবে কেউ যদি গুনাহ নিয়েও যাহাদের রাজপথে দাঁড়িয়ে যায় মহান ربুল আলামিন শুধুই মাত্র তার দেহের তার আমল নামার ময়লাগুলো গুনাগুলোকেই ধৌত করবেন না কেউ যদি মুজাহিদ হয়ে আল্লাহকে খুশি করতে দাঁড়িয়ে যায় হানজালার মতো গায়ে নাপাক লয়াও আল্লাহ শুধু আমল নামাই ধয় না তাকে রাসিের মর্যাদা দিয়ে আসমানে উঠায় আল্লাহ তালা তার জসমানি নাপাকের গোসল দিয়ে দেন। লরা হ এ মুসলিম যুবকেরা দিন আগাচ্ছে আর বাতিল যেন মাথা চারা দিয়ে উঠছে রবের অসন্তুষ্টি তত দিক থেকে ভূমিকম্প বিভিন্ন বাধা মুসিবত আকারে আমাদেরকে ঘিরে ধরছে তোমাদের প্রত্যয় তোমাদের আশার কথা রব্বুল আলমিনের রাগ আর গুচ্ছা থামানোর উচিরা হতে পারে তাই আমি তোমাদের জিজ্ঞেস করি আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম করতে মুসলমানের মাটিতে নাস্তিক আর মোরতাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করতে মুসলমানের মাটিতে কাবিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে মুসলমানের ইসলাম কবুল করা আমিন বলেন জাতি হলে এমন সুজা আঙ্গুলিতে ঘি ওঠে না হাসিনারও সুজা আঙ্গুল কাজ হয় নাই জুলাই আন্দোলনে আঙ্গুলি বাঁকা করতে হয়েছে যারা ক্ষমতা আসবে যারা ক্ষমতা আসবে মুসলমানের দেশে আঙ্গুলি সব সময় মুমিন হিসাবে বাঁকা করে রাখবা ইসলামের خلاف করলে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে উম্মতের আলেমদেরকে বাইপাস করতে চাইলে

নবীজিকে কষ্ট দিব না সুন্নতের খেলাফ চলবো না ইনশাআল্লাহ জোরে আওয়াজ করে বলো ভাউতাবাজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ আওয়াজ করে জোরে বলো ঠিক না বে ঠিক জোরে আওয়াজ করে বলো ভাউতাবাজির দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ গড়ার জন্য যত কুরবানি আছে আমরা নিব এই আল্লাহ আমরা ওয়াদা করছি আপনি এই ওয়াদার উসিলায় আমাদেরকে আপনি মাপ করে দেন জোরে চিল্লায় আওয়াজ করে বলুন আমিন আরো আওয়াজ করে বলুন আমিন সিদ্ধান্তমূলক কিছু কথা